তাই তাই মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দৌড়ে বসে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দৌড়ে বসে খাই, দৌড়ে বসে খাই, দৌড়ে বসে খাই, হ্যাঁ দৌড়ে বসে খাই, দৌড়ে বসে খাই, দৌড়ে বসে খাই, দৌড়ে বসে খাই। মাথা নিচু। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দৌড়ে বসে খাই, দৌড়ে বসে খাই।
ঘর সাজাতে কার না ভালো লাগে? ঘর সাজাতে সবারই কম বেশি ভালো লাগে। তবে ঘর কেউ সাজায় প্রয়োজনের তাগিদে, আবার কেউ সাজায় শখের বশে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করেই আজকের ব্লগটা শুরু করছি। বড় মেয়ের ঘরটা আজকে একটু সাজিয়ে দিলাম। সাজানো বলতে ওই যে বললাম না যে কেউ শখের বশে ঘর সাজায়, আবার কেউ সাজায় প্রয়োজনে। তো প্রয়োজনের তাগিদেই আর কি হচ্ছে ঘরটা একটু গোছগাছ করে দিলাম। সাজানো বলতে তেমন কিছুই না, কিছু কিছু জিনিস অত্যন্ত বেশি প্রয়োজনীয় ছিল ওর রুমের জন্য, যার জন্য আর কি হচ্ছে একটু ওইগুলো এনে পরিপাটি করে একটু রাখলাম। আসলে সবাই চায় যে পুরা বাসাটা একটু গোছগাছ ছিমছাম করে রাখবে, কিন্তু সবসময় সেটা সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে বাচ্চা কাচ্চা যখন একটু বড় হয় তখন আর কি চাইলেও ওইভাবে গোছগাছ করে রাখা সম্ভব হয় না। যেমন আমি আমার কথা বলি, আমার বড় মেয়েটা এখন প্রচুর পরিমাণ কাগজ কাটাকাটি করে, ছবি আঁকাআঁকি করে, তারপর এটা সেটা তৈরি করে। তো ওইগুলা দিয়ে আর কি দেখা যাচ্ছে ও বেশি বিছানায় বসে, এই বিছানায় কলম ফেলে রাখলো, ওই বিছানায় কাগজ কেটে কেটে সেগুলো ফেলে রাখলো, আবার দেখা যাচ্ছে কোথাও খাতা ফেলে রাখছে, রং পেন্সিল ফেলে রাখছে, আবার যে খেলনাগুলো তৈরি করে কোথাও ক্লে আর ওর খেলনা যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে পুরা বাসায় ছড়িয়ে ছিটিয়ে রাখছে। মানে খুব যে বেশি একটা গোছগাছ করে রাখতে এমনটা না, আবার খুব একটা বেশি যে এলোমেলো করে রাখে সেটাও না।
তবে এই জন্য কিন্তু আমার কাছেও প্রচুর পরিমাণ বকা শোনে, কারণ দেখবেন যখন সারাদিন আপনি কষ্ট করে বাসাটা গোছগাছ করতেই থাকবেন আর এলোমেলো করতেই থাকবে, তখন এমনিতেই আর কি মেজাজটা গরম হয়ে যায়। তো এই জন্য আর কি আমি আমার মেয়েকে অনেক বেশি বকা দিই, কিন্তু তারপরেও কোনো লাভ হয় না। আর এখন তো আবার ছোটোজন আস্তে আস্তে বড় হচ্ছে, সে যখন চলাফেরা করা শিখবে বা একটু বড় হবে তখন সে তো আরও বেশি আর কি এলোমেলো করবে। তো দুজন মিলে তখন কি করবে সেটা ভাবতেই আর কি এখনই আমি হাঁপিয়ে যাচ্ছি। তো তারপরে চেষ্টা করি একটু গোছগাছ করে রাখার, যদিও সেটা সম্ভব হয় না। তো মেয়ের রুমে ওর পড়ার টেবিল আর এই ওয়ার্ড্রপটা নতুন এনে দেওয়া হয়েছে। আসলে পড়ার টেবিলটা একটু জরুরি ছিল, এতদিন ও ওই তো হচ্ছে ছোট ওই টেবিলটাতে পড়তো, যেটাতে আর কি হচ্ছে বিছানার উপরে রেখে পড়া যায়, তো ওই টেবিলটাতে পড়াশোনা করতো। এখন যেহেতু বড় হয়েছে তাই পড়ার টেবিলটা অবশ্যই লাগবে, তো ওইটা আর কি এনে দেওয়া হয়েছে। আর চারজনের জামা কাপড় এখন আর একটা ওয়ার্ড্রবে রাখা সম্ভব হচ্ছে না, যার জন্য আর কি ওটাও এনে দিয়েছি। তো এইগুলা দিয়েই আর কি ওর রুমটা একটু গুছিয়ে সাজিয়ে দিলাম। আসলে ভাড়া বাসায় চাইলেও অনেক কিছু করা যায় না। ইনশাল্লাহ যেদিন আল্লাহ নিজের একটা বাড়ি করার তৌফিক দান করবে সেদিন আর কি মনের মতো ফার্নিচার দিয়ে, জিনিসপত্র দিয়ে নিজের মনের মতো সাজাবো ইনশাল্লাহ। এখন যেভাবে দিন যাচ্ছে ভাড়া বাসায় ওইভাবে আর কি পার করছি, যতটুকু না হলে নয় সেটাই আর কি এখন করতে হয়। দেখা যাচ্ছে এগুলো আবার টানা হেঁচড়া করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতেও তো হচ্ছে মানে কস্ট সাপেক্ষ, সেই সাথে কষ্টও সাপেক্ষ, তো দুইটাই আর কি। এই তো কথা বলতে বলতে আমি পুরা রুমটা গোছগাছ করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার ফ্যামিলির সদস্য হয়ে যেতে পারেন, আর চাইলে অন্যদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।